সবার আগে যে কথাটা বলছি সেটা হচ্ছে নিজের জন্য বাঁচো, নিজের জন্য। এই দুনিয়া একটা যুদ্ধক্ষেত্র, এখানে আপনাকে সার্ভাইভ করতে হবে, এটাই আপনার লক্ষ্য এবং আপনাকেই বাঁচতে হবে। এবং সফলতা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা যেটা প্রতিদিন করতে হবে। Idioms এবং phrase. A bed of roses, পুষ্পশয্যা বা সুখকর অবস্থা। Life is not a bed of roses. A black sheep অর্থ কুলাঙ্গার। You are a black sheep, তুমি একটা কুলাঙ্গার। এ বার্নিং কোশ্চেন বা এ বার্নিং ইস্যু, আলোচ্য বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয়। Poverty is a burning question now, দারিদ্রতা এখন একটি আলোচ্য বিষয়। এ ফার ক্রাই অর্থ বিশাল ব্যবধান। Your home is a far cry from here, এখান হতে তোমার বাড়ি অনেক দূরে। A fish out of water, অস্বস্তিকর অবস্থা। I am like a fish out of water in Dhaka, আমি ঢাকায় অস্বস্তিতে আছি। এ ম্যান অফ লেটার অর্থ পণ্ডিত ব্যক্তি। He is a man of letter, তিনি একজন পণ্ডিত ব্যক্তি। এ ম্যান অফ স্ট্র অর্থ দুর্বল চিত্তের লোক। He is a man of straw, তিনি দুর্বল চিত্তের লোক। এ রেড লেটার ডে অর্থ স্মরণীয় দিন। The twenty first February is a red letter day, একুশে ফেব্রুয়ারি একটি স্মরণীয় দিন। এ রেনি ডে অর্থ দুর্দিন। Save something for a rainy day, দুর্দিনের জন্য কিছু সঞ্চয় করো। এ রুল অফ থাম্ব প্রচলিত রীতি বা অভিজ্ঞতামূলক পদ্ধতি। As a rule of thumb it is the best to save at least twenty percent of monthly income. প্রচলিত রীতির মতে মানসিক আয়ের মাসিক আয়ের বিশ পার্সেন্ট সঞ্চয় সবচেয়ে ভালো। এ স্টোন থ্রো অর্থ নিকটবর্তী বা কাছাকাছি। Your home is stone throw from here, এখান থেকে তোমার বাড়ির নিকটে। এবিসি অর্থ প্রাথমিক জ্ঞান। He has he has no A B C in English, তার ইংরেজিতে প্রাথমিক জ্ঞান নাই। অ্যাবাইড বাই অর্থ মেনে চলা। You should abide by your parents, তোমার উচিত তোমার পিতামাতাকে মেনে চলা। অ্যাবভ অল অর্থ সর্বোপরি বা প্রধানত। Above all he is a good man, সর্বোপরি সে একজন ভালো মানুষ। অ্যাচিলেস হিল অর্থ একমাত্র দুর্বলতা। Hunger is the her Achilles heel, রাগ তার একমাত্র দুর্বলতা। অ্যাড ইনসাল্ট টু ইনজুরি, কাটা ঘায়ে নুনের ছেটা। Don't add insult to injury by leaking any secret comments to the press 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 আমার গোপন মন্তব্য ফাঁস করে কাটা ঘায়ে নুনের ছিটা দেবেন না। এগেইনস্ট the grain অর্থ ইচ্ছার বিরুদ্ধে। He did it against the grain, সে ইচ্ছার বিরুদ্ধে এটা করেছিল। অল ইন অল সর্বেসর্বা। I am all in all here, আমি এখানে সর্বেসর্বা। অল অন এ সাডেন হঠাৎ। He came here all on a sudden.
অ্যাজ দো অর্থ যেন। He talks as though he knew everything. Fuck. সে এমনভাবে কথা বলে যেন সে সব জানে। অ্যাট এ লস হতবুদ্ধি। He is at a loss now. সে এখন হতবুদ্ধ। অ্যাট এ স্ট্রেচ অর্থ একটানা। I can do the work at a stretch. আমি কাজটি একটানা করতে পারি। অ্যাট এনি কস্ট অর্থ যে কোনো উপায়ে। I will do it at any cost. At danger down সাপে নেউলে বা শত্রুতা ভাবাপন্ন। He is at a at beggar down with me. At home অর্থ আরামপ্রদ বা দক্ষ। He is at home in English. সে ইংরেজিতে দক্ষ। অ্যাট সিক্স অ্যান্ড সেভেন এলোমেলো। The books on the table are at six and sevens. At stake অর্থ বিপন্ন বা বিপদগ্রস্ত। I am at stake now. আমি এখন বিপদগ্রস্ত। অ্যাট the eleventh hour অর্থ শেষ মুহূর্তে। I am go I am here there at the eleventh hour. আমি সেখানে শেষ মুহূর্তে যাই। অ্যাট the outset অর্থ শুরুতে বা শুরু থেকে। I told you everything at the outset. আমি তোমাকে শুরুতে সব বলেছিলাম। ব্যাড ব্লাড অর্থ শত্রুতা। There is bad blood among them. তাদের মধ্যে শত্রুতা আছে। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ তল্পি তল্পা সহ। I leave the hotel bag and baggage. আমি তল্পি তল্পা সহ হোটেল ত্যাগ করি। বিয়ন্ড মেজার অর্থ সীমাহীন। His success pleased his parents beyond measure. তার সফলতা তার পিতামাতাকে সীমাহীন আনন্দিত করেছিল। ব্লু ব্লাড অর্থ আভিজাত্য। Don't boast of your blue blood. তোমার আভিজাত্যর জন্য গর্ব করো না। ব্ল্যাক অ্যান্ড ব্লু অর্থ নিদারুণভাবে বা নির্মমভাবে। He beat me black and blue. Body and soul together ভালোভাবে জীবন যাপনে সক্ষম। He kept she kept body and soul together by working two jobs. দুটো চাকরি করার মাধ্যমে সে ভালোভাবে জীবনযাপনে সক্ষম হয়েছিল। বোন অফ কন্টেনশন বিবাদের মূল। The tree is the bone of contention among them. গাছটি তাদের জন্য বিবাদের কারণ। ব্রেড অ্যান্ড বাটার অর্থ জীবিকা। Agriculture is the bread and butter for many people. কৃষিকাজ হলো অনেক মানুষের জীবিকা। ব্রিং টু বুক শাস্তি দেওয়া বা তিরস্কার করা। You must be brought to book. তুমি অবশ্যই শাস্তি পাবে। বাই অ্যান্ড লার্জ অর্থ মোটের উপর বা প্রধানত। I have five pence by and large. আমার মোটের উপরে পাঁচটি কথা আছে। বাই ডিন্ট অফ অর্থ গুণে, বদৌলতে বা বলে। You can earn money by dint of hard labour. কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি অর্থ উপার্জন করতে পারো। বাই ফিটস অ্যান্ড স্টার্ট অর্থ মাঝে মাঝে। I go there by fits and start. আমি মাঝে মাঝে সেখানে যাই। বাই নো মিনস অর্থ কোনোভাবেই না। I can by no means help you. আমি কোনোভাবেই তোমাকে সাহায্য করতে পারি না।
কল ব্যাড নেমস, অপবাদ দেওয়া বা গালি দেওয়া। Don't call other bad names, কাউকে গালি দিও না। কল ইন অর্থ ডেকে আনা। Please call in a doctor. Cats and dogs, মুষলধারে। It is raining cats and dogs, মুষলধারে বৃষ্টি হচ্ছে। কাম ইনটু ফোর্স, কার্যকারী হওয়া। The law has come into force this year. Crocodile tears, মায়াকান্না। Don't shed crocodile tears, মায়াকান্না করো না। Cut to a sorry figure, খারাপ ফলাফল করা। I cut a sorry figure in exam, আমি পরীক্ষায় খারাপ করেছিলাম। কাট অ্যান্ড ট্রাস্ট, আকর্ষণীয় উত্তেজনাপূর্ণ যুক্তি। She enjoy the cut and thrust of party politics. দলীয় রাজনীতিতে আকর্ষণীয় উত্তেজনামূলক যুক্তি সে উপভোগ করে। ডেড লেটার, অকার্যকর। The law is dead letter now. আইনটি এখন অকার্যকর। ডেড অফ নাইট, মধ্যরাতি। He returns a dead of night. গভীর রাতে তিনি ফিরে আসলেন। ডিলে ডেলি অর্থ হেলাফেলা করা। Don't dilly dally to do the work. কাজটি করতে হেলাফেলা করো না। এন্ড ইন স্মোক, ব্যর্থতায় পর্যবসিত হওয়া। My attempts ended in smoke. আমার চেষ্টা ব্যর্থ হয়েছিল। ফর গুড, চিরতরে। I left the hotel for good. আমি চিরতরে হোটেল ত্যাগ করলাম। ফর the sake of অর্থ জন্য। He did it for the sake of his country. সে দেশের জন্য এটা করেছিল। গ্যালা ডে অর্থ উৎসবের দিন। Eid ul Fitr is a gala day for Muslim. Eid ul Fitr মুসলিমদের জন্য উৎসবের দিন। গেট রিড রাইড রিড অফ অর্থ মুক্তি পাওয়া। গেট রিড অফ কোম্পানি, অসৎ সঙ্গ হতে দূরে থাকো। গো টু the dogs অর্থ গোল্লায় যাওয়া। He has gone to the dogs. সে গোল্লায় গেছে। হার্ড অ্যান্ড ফাস্ট, বাঁধা ধরা বা সুনির্দিষ্ট। I follow the hard and fast rules of school. আমি স্কুলের বাঁধা ধরা নিয়ম মেনে চলি। ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, লিখিতভাবে বা লিখিতভাবে বা লিখিত। Please give it to me in black and white. এটা আমাকে লিখিত দিন। ইন লিউ অফ অর্থ পরিবর্তে। Give me this pen in lieu of that. ওই কলমটির পরিবর্তে আমি এই কলমটি দিন। কিথ এন্ড কিন অর্থ আত্মীয় স্বজন। I have no kith and kin. আমার কোনো আত্মীয় স্বজন নেই। লুক আফটার অর্থ দেখাশোনা করা। He looks after his parents. সে তার পিতামাতার দেখাশোনা করে। লুক ওভার অর্থ পরীক্ষা করা বা পর্যালোচনা করা। I will look over your report tonight. আজ রাতে তোমার রিপোর্ট পর্যালোচনা করব। মেইডেন স্পিচ অর্থ প্রথম বক্তৃতা। My maiden speech Fascinated all. আমার প্রথম বক্তৃতা সবাইকে মুগ্ধ করেছিল। লুজ হার্ট অর্থ হতাশ হওয়া। He lost heart at the failure of the exam. পরীক্ষায় ব্যর্থতায় সে হতাশ হয়েছিল। হতাশ হওয়া যাবে না। মেক গুড অর্থ ক্ষতিপূরণ করা। Please make good for my loss. অনুগ্রহ করে আমার ক্ষতিপূরণ মাসুল দাও। কেউ দিবে না, নিজেকেই উসুল করে নিতে হবে। যেহেতু পৃথিবী একটা জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল, আপনাকে সার্ভাইভ করতে হবে। নিপ ইন the bud, অঙ্কুরে বিনষ্ট হওয়া। The boy nipped in the bud. বালকটি অঙ্কুরে নষ্ট হয়েছিল। নুল অ্যান্ড ভয়েড অর্থ বাতিল। The rules is null and void now. নিয়মটি এখন বাতিল। Once in a blue moon, কালে ভরদে। He comes to the to his family once in a blue moon. সে কালে ভরদে তার গ্রামে আসে। আউট অ্যান্ড আউট পুরোপুরি। He is out and out an honest man. সে পুরোপুরি একজন সৎ মানুষ। আউটব্রেক অর্থ প্রাদুর্ভাব। The outbreak of war causes a price hike. যুদ্ধের প্রভাবে মূল্যবৃদ্ধি ঘটেছিল। পপস অ্যান্ড কপস অর্থ খুঁটিনাটি। I know the pros and cons of the matter. আমি ঘটনাটি খুঁটিনাটি জানি। পুট আপ উইথ অর্থ সহ্য করা। I have to put up with a lot of tedious work. Run short অর্থ অভাবে পড়া বা ঘাটতি হওয়া। The school has run short of funds. বিদ্যালয়টি তহবিলের অভাবে পড়েছিল। সেফ অ্যান্ড সাউন্ড অর্থ নিরাপদে। I reached Dhaka safe and sound. আমি নিরাপদে ঢাকা পৌঁছেছিলাম। সিলভার টাং অর্থ মিষ্টভাষী। He got the job by silver tongue. সে তার মিষ্ট ভাষার কারণে কাজটি চাকরিটি পেয়েছে। স্লোকস অপদার্থ। He is a slacker. সে একটি একটা অপদার্থ। টেক পিটি অন অর্থ করুণা করা। You should take pity on the poor. তাকে তিরস্কার, দরিদ্রকে প্রতি তোমার করুণা করা উচিত। টেক টু টাস্ক অর্থ তিরস্কার করা। He was taken to task. তাকে তিরস্কার করা হয়েছিল। টেল টক বড় বড় কথা বা বাগাড়ম্বর। Tall talks are of no use. বড় বড় কথার কোনো দাম নেই। ভেস্ট ইন অর্থ ভেস্ট ইন অর্থ অর্পণ করা। The power has been vested in the minister. ক্ষমতা মন্ত্রীর উপরে অর্পণ করা হয়েছিল। আপস অ্যান্ড ডাউন অর্থ উত্থান পতন। Ups and downs are part of life. উত্থান পতন জীবনের অংশ। আপ অ্যান্ড ডুইং কর্মঠ বা উদ্যমী। You should be up and doing. তোমার কর্মঠ হওয়া উচিত।
ওয়ারেন্টিয়ার অর্থ অবচয় বা অবক্ষয়। I drive my car carefully to avoid wear and tear অর্থ অবচয় বা অবক্ষয়। অবক্ষয় রোধে আমি সতর্কতার সাথে গাড়ি চালাই। হোয়াইট এলিফ্যান্ট অর্থ অত্যন্ত ব্যয়বহুল কিন্তু অকেজো। This department is white elephant of the gov govt. সরকারের প্রতি এই দপ্তরটি মূল্যবান কিন্তু অকেজো। উইথ এ ভিউ টু অর্থ জন্য বা উদ্দেশ্য। I went to market with a view to buying a book. আমি বইটি কেনার জন্য বাজারে গিয়েছিলাম। ইয়েলো ডগ অর্থ হীন ব্যক্তি। You should hate yellow dog. তোমার উচিত হীন ব্যক্তিকে ঘৃণা করা। জীবনের সবচেয়ে বড় বিষয় হলো নিজেরা জানা, নিজেকে ভালোবাসা, নিজের প্রতি যত্ন নেওয়া। সর্ববুদ্ধি এই ভয়ঙ্কর দুনিয়ায় আপনি একা, কেউ যদি আপনাকে রক্ষা করতে পারে সেটা হচ্ছে আপনি। তাই নিজের দিকে দেখেন আর দুনিয়া গোল্লায় যাক। সবাইকে নিজের জগতে, প্রত্যেকে প্রত্যেকের জগতে নিয়ে ব্যস্ত থাকুক।